গুড মর্নিং, সুপ্রভাত। Sutapa's Kitchen-এ তোমাদের সকলকে welcome জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে সোমবার, না সোমবার সোমবার। চলো দুধ বসিয়েছি, দুধটা গরম করে রাখলে না সন্ধ্যের কাজটা এগিয়ে থাকে। আর কতগুলো বাসন আছে মাজতে হবে। এখন টাইম হচ্ছে পৌনে বারোটা। রান্না এখন শুরুই করিনি, রান্না কি করব দেখি। ওই এ নিয়ে এসছে, ওই কি বলে মেথি শাক কালকে নিয়ে এসছে, মেথি শাকটা বেছে রেখেছি, মেথি শাকটা করব। আর কি করব দেখি, সবটাই তোমাদের শেয়ার করব। আর এই দেখো মেথিগুলো খাই তো, ওই মেথিগুলো রোদে দিই, শুকিয়ে রেখে দিই, দিয়ে ওই পাঁচ ফোড়নের সাথে মিলিয়ে দিই। এখন রোদ যদিও আসেনি, আসুক রোদ তারপরেই দেবো। এখানে দিয়ে রাখলাম। হাওয়া দিচ্ছে খুব আজকে, খুব হাওয়া। আর এই চালে আজকে ঢালবই, রোজ বলি ঢালছি ঢালবো ঢালছি ঢালবো, ঢালাই আর হচ্ছে না। আজকে ঢালবো, কতগুলো বাসন আছে মাজবো। চলো একে একে করে নিই। হ্যাঁ, শাক কটাকে আগে বেছে নিই, বেছে মানে কি কেটে নিই, কুচি কুচি করে নিই, তারপর জল গরম করবো। কুশিক করছে এটা না, বটিতে কাটলে বেশ শাকগুলো কুচি করা যায় ভালো মতো। ওই দেখো পায়রা এসছে, পায়রাকে খেতে দিতে হবে। পায়রা এসছে, পায়রা এসছে, পায়রা পায়রা পায়রা। চালও শেষ হয়ে গেছে, চাল আনতে হবে। এই নাহলে আবার ঘরের চাল দিতে হবে জানো, ওদের জন্য আলাদা চাল আসে তো, তো সুবিধা হয় দিতে, দিতে হবে। এখন শেষ হয়ে গেছে, ঘরের চালই দিতে হবে, ওদের চাল শেষ। এটা কেটে নিই তারপর দেবো। বসে আছে। আজকে একটু রোদ উঠেছে কদিন পর, বাবা রোদের জন্য মুখ দেখতে পাচ্ছি না। সকাল থেকে তো কুয়াশায় ভরা ছিল, আর এতক্ষণে একটু রোদের মুখ দেখতে পেলাম। দাঁড়া বাবু দিচ্ছি, দাঁড়া এটা কেটে নি দিচ্ছি। কত বোঝে আমি বলি, ও কি বুঝতে পারে? বলার বলি তাই মুখ দিয়ে বেরিয়ে যায়। জানি তো ওরা বুঝবে না, তাও চলো তোকে দিই। এই দেখো ছজনের চা আর এই বিস্কুট, চলো দিয়ে আসি ওদেরকে। এই দেখো একটু চাল আছে, আবার চাল বের করব। এই যে এইখানে একটুখানি জায়গা আছে, এই জায়গাটাতেই দিয়ে দিই, খাবে এবার এসে। নে খা। ওই দেখো বসে আছে, ওই দেখো ওই একটা, ওইদিকে একটা, এক্ষুনি আসবে।
ভাজছি ছোলার ডালের বড়া পেঁয়াজ দিয়ে। আর এই দেখো শাক হয়ে গিয়েছিলো, শাকটা দেখানো হয়নি তোমাদেরকে, কিছুই দেখানো হয়নি। এই যে করলা সেদ্ধ, কাঁচা করলা, আর এই যে মুসুরির ডাল, আর এই যে মাছের টক আছে কালকে। আর কোথায় গেল? আর এই দেখো বাঁধাকপি। চলো ও খেতে চলে এসছে, ওকে দিয়ে দিই গরম গরম ভাত। খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, এই সব টুকটাক কাজগুলো করলাম। দেখবে কি করলাম, রান্নাঘরে এইগুলো সব এরকম করে সাজিয়ে রাখলাম। ও আমার বর বলছে সামনের দিকে রাখো, তবে তো দেখতে ভালো লাগবে জিনিসগুলো। আর এগুলো সব চা আছে, তিনটেতেই চা। আর এটা হরলিক্স আছে, একটা বিস্কুট, এটা চিনি, আর এগুলো সব আছে টুকটাক সব জিনিস। ভালো লাগছে বলো। আর এটা ঘি আছে, এইখানে এই বক্সগুলো রাখতে হয় তোমার এর জন্য, এই আটা টুকটাক রাখার জন্য এরকম করেই রাখলাম। কী করবো, আবার মুছতে হবে একদিন, পরিষ্কার করতে হবে। রাতে বাঁধাকপি রইল, আর ভাতটা করে রইল, রুটি করবো, ব্যাস হয়ে যাবে। চলো তাহলে, রোদটা আছে, বড়িটা দিয়েছি ওইদিকে ঘরে শুকিয়ে গেছে, আর একটা রোদ দিলে ঝনঝনে হবে। ছোটোগুলো সব শুকিয়ে খনখনে হয়ে গেছে। এই দেখ এখানটা বেশ রোদ আসছে, এখানটা রোদ আসছে, ওই জন্য রোদটাই দিলাম। থাক যতক্ষণ থাকে থাকুক। চলো একটু শুবো, আর কি করবো, চারটে বেজে গেল। চলো একটু শুই, গা গড়াই, আবার পরে উঠবো। একটু পরে আবার চা করতে বলবে, চা করো চা করো। এই মেথিটা না এখানেই রেখে দিই জানো, রোদ যদিও পাচ্ছে, যদি আবার হাওয়াতে পড়ে মরে যায়, এতক্ষণ তো পড়েনি। এই একটা মেথি শুকিয়ে গেছে, এই মেথিটা থাক এখানে, এখানে রেখে দিই, থাক একটু শুইনি। তারপরে চারটে বেজে গেল। ফোন সামনের ক্যামেরাটা না একদম ধুদলা ধুদলা, পরিষ্কার নয়। আজকে ব্যায়াম আছে, ব্যায়াম করতে হবে, আজকে ব্যায়াম আছে, ব্যায়াম করতে হবে গো। চলো একটু শুই।
এগুলোর ভেতরে কি আছে বলতো? এর মধ্যে কই মাছ আছে, একদম জ্যান্ত কই, কে যে বাঁচবে ভগবান জানে। এই দেখো এর ভিতরে আছে, এক্ষুনি দিয়ে গেল জ্যান্ত কই, এর ভিতরে আছে। খুলবো না বাবা, খুললে এখন লাফাবে ঝাপাবে। ওই দেখো কই মাছ দিয়ে গেল, কালকে রান্না করতে হবে। আরে বাবা পারি না আর আমি জ্যান্ত কই, আমার বর বাঁচবে যেমন পুরো জ্যান্ত কই, আমি তো পারবোই না, কোনো মতেই পারবো না। গুড ইভিনিং, কোন টাইম হচ্ছে? সাড়ে ছটা। আমি ইয়ে নিচ্ছি, চাদর নিচ্ছি, চাদর চাদর নেবো, চাদর। শীত করছে খুব। সন্ধে দিলাম, আবার এই ব্যায়াম আছে, কাপড় জামা ছাড়তে হবে, আবার ব্যায়ামের ড্রেস পরতে হবে। ঠান্ডায় খুব ঠান্ডা গো বন্ধুরা, খুব ঠান্ডা। একটু চা খাবো কিনা ভাবছি, ঠান্ডায় চা খেতে ইচ্ছা করছে। চলো চাদরটা গায়ে নি, খুব ঠান্ডা লাগছে, উফ খুব ঠান্ডা লাগছে গো। চলো একটু চা খাই মনে হচ্ছে, একটু আগে জল খাবো, গরম জল আছে, গরম জল খাবো, তারপর চা খাবো। চলো পরে আসছে আবার। কালকে যে মাছগুলো এনেছিল কই মাছ, সেই কই মাছগুলো তোমার আমার বর বাইরে থেকে কাটিয়ে নিয়ে এসছে, কারণ আমার বর পারবেও না জ্যান্ত মাছ কাটতে। কতগুলো মাছ, একটা দুটো হয় হয়, এতগুলো মাছ কাটা সম্ভব নয়। তো এটা খাবে, অফিসেও খাবে কয়েকজন, তো এতগুলো করবো না, দু তিন পিস রেখে দেবো আমি, আর বাকিটা সবটাই করব। আর এই দেখো এই কপি, আলু, ফুলকপি, মটরশুঁটি, আলু, টমেটো, মটর আর লঙ্কা এইসব দিয়ে ঝোল করবো। তা আমার বর সব কেটে কুটে রেডি করে দিয়ে গেছে, তো খালি আমি ভাজবো আর করবো। চলো এগুলো করে নিই ফটাফট, বেলাও হয়েছে। এই ফ্রাই প্যানটাতেই ভাজবো, এটা রান্না করবো না, এটা রান্না হবে না, খালি ভেজে নেবো, এটা খালি ভেজে নেবো। আমার রাতেই সব ধুয়ে ধায়ে নুন হলুদ মাখিয়ে বাজার থেকে কাটিয়ে সব নিয়ে এসেছি, কেননা ঘরে তো পারবে না এত এতগুলো মাছ। এই দেখো মাছের ঝোল হলো আলু দিয়ে, যেমন দেখালাম তোমাদেরকে। এটা হলো একদমই ঝাল নাই বলতে গেলে চলে। এটা একটু কাঁচা লঙ্কা একটু দিলাম, ঝাপসা আসছে।
এ দেখো, এটা একটু কাঁচা লঙ্কা দিয়েছি, ওটা একদমই এই দুটো কাঁচা লঙ্কা, অতটা এতে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর এটার মধ্যে একটু ঝাল দিয়েছি। এই দুটো হলো, এটা পুরোটাই পাঠিয়ে দেবো ওদেরকে, আর এটা থাকবে, দেখি কতটা কি খেতে পারি। চলো রান্নাটা হলো, এবার করলা ভাজবো একটু, করলা কেটে রেখেছি, এ দেখো ধুয়ে রেখেছি, এই পেঁয়াজগুলো দেবো। পেঁয়াজ করলা অনেকদিন ভাজিনি। আর এই দেখো স্যালাড করে রাখলাম, এখন পেঁয়াজ কাটবো না, পেঁয়াজ কাটলে গন্ধ ছাড়বে। চলো তাহলে। আর এলো ठीक ठाक बना ना रे।
एकदम बना है,
<laughs> हम लोग दोनों बैठ के आराम से गप करते करते खा रहे हैं।
बहुत अच्छा है।
आ रहा है लोग, उसका भी मिसेज वीडियो बनाते हैं।
बॉस की
हम्म, उसका क्या ना भूल जाते हैं, और एक आदमी नहीं था।
सिलेंडर भैया का।
अच्छा लगा।
हम्म।
अकेले तुम्हारा सर कभी कभी नहीं ना आता है तो अच्छा नहीं लगता है खाने में अकेले, और दो तीन जन रहता है तो।
बॉस ले जाते हैं ना।
हाँ हाँ अले হ্যাঁ
রান্না করলো। ঠিক, খাও। এটা মুছে নিই।
नहीं आते ना सर।
হ্যাঁ ঠিক আছে। সবারই খুব ভালো লেগেছে খেতে। আর প্লেন ঝোল করেছিলাম তো, সেরকম কিছু করিনি, জিরে দিয়ে, আদাও দিইনি, আদা ছিলও না আর আদা দেওয়া চলবেও না, ওই জন্য জিরে দিয়ে হলুদ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করে দিয়েছিলাম। ফুলকপি আলু ওই দেখলেই তো যা যা কেটে দিয়ে গেছিলো, এক কড়াই ঝোল হয়েছিল, দুটো ভাগ করলাম। আর একটু একটাতে একটু বেশি কাঁচা লঙ্কা দিলাম আমাদেরটায়, তো সেটাও সব উঠে গেছে। এতটাই ভালো লেগেছে ওদের যে ওটা থেকেও নিয়েছে, মানে এক তোমার হটপট ভরা ছিল, বড় হটপটটা, ওটা পুরো চেঁচে পরিষ্কার হয়ে গেল। আবার এখান থেকে দিলাম, সব খুব তৃপ্তি করে খেয়েছে, খুব ভালো লেগেছে করলা ভাজা। আর ছাদে খেয়েছে সব, টেবিলটা নিয়ে গেছিলাম, একটা ফোল্ডিং টেবিল আমার আছে, আমি আর ভিডিও করা হয়নি সেই সময়, কেননা ওরা খাচ্ছিল তো লজ্জা লাগলো, খারাপ লাগলো, মানে ভিডিও করিনি। দিয়ে জার্সি ছিল, জার্সির সাথে আমার সাথে সাথে অনেক সাপোর্ট করেছে, দিয়ে আসা নিয়ে আসা অনেকটাই করেছে, গরম জল ঠান্ডা জল, তারপরে রুটি ভাত করলা ভাজা সব একদম খুব তৃপ্তি করে খেয়েছে, দারুণ, দিয়ে খুব ভালো লেগেছে খেতে। চলো, ভালো লাগলেই আমার খুব ভালো লাগে। আর এত বাসন হয়েছিল, এত বাসন, প্রচুর বাসন হয়েছিল, সব মাজলাম, মেজে হাতে ক্রিম লাগালাম, লাগিয়ে এই একটু শুলাম এতক্ষণে। দিয়ে দুধ বসিয়ে এসছি, দুধটাকে কম করে আঁচ করে বসিয়ে এসছি। ঘরে দই পেতেছিলাম, সেই দইটাও দিলাম, খুব ভালো লেগেছে দইটা। ঘরে পাতা দই তো ভালো হয়, তো ওই ঠান্ডায় দই বসতে চায় না, তো যা বসে গেছে। প্রথম দিনটা একটু অসুবিধা হয়, তারপরে দ্বিতীয় দিন থেকে দই ঠিকঠাকই বসে। তো এই আর কি। চলো এখন একটুখানি শুই, অনেকটাই টাইম হয়ে গেছে, সাড়ে চারটে বেজে গেছে। আবার উঠবো। সামনে ক্যামেরাটা একদম ঝাপসা, কি জানি কেন।
পরের দিন আমি দু পিস মাছ রেখে দিয়েছিলাম, তো ওই আমি আমার মতন করে করছি। সেদিন সব মাছ শেষ হয়ে গেছে। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। দেখো মাছটা করলাম আজকে, দু পিস মাছ রেখে দিয়েছিলাম, সেই কই মাছ। এটা ভালো করে এ দেখো ভিতরগুলো কেটেছি, কালকে কাটতে পারিনি। এ দেখো এগুলো, আর এই মাছের মাঝখান থেকে এগুলো চিড়ে দিয়েছি। দিয়ে আজকে বেগুন দিয়ে ঝোল করলাম, আজকে বেগুন দিয়ে ঝোল করলাম। কালকে তো ওইটা করেছিলাম আলু দিয়ে। আর আজকে আজ একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে বুধবার। আজকে বুধবার। এ দেখো মাছ আমার হয়ে গেছে, জল ভরছি বেগুন দিয়ে, আর আলু টালু কিছু দিইনি, বেগুন দিয়ে ঝোল করেছি। দারুণ টেস্ট হয়েছে, চেখে দেখলাম দারুণ টেস্ট হয়েছে।
একদিন আসতে হবে ভালো করে।
হ্যাঁ সবাই মিলে আসবো, বাবাকেও নিয়ে আসবো, বাবাকেও নিয়ে আসবো।
কালকেই আসা যাবে।
হ্যাঁ ওই সোয়েটারগুলো দেখলে হতো না, কি সুন্দর সোয়েটারগুলো, ওই সোয়েটারগুলো।
কি আগে পুরোটা ঘুরে না।
আচ্ছা এগুলো কি বলে, কি জুতো যেন বলে এগুলোকে, ভুলে গেলাম।
মুজরি।
মুজরি, পাঞ্জাবে দেখেছিলাম।
হুম,
আচ্ছা কি এগুলো, আখরোট ফাখরোট সব।
ড্রাই ফ্রুট সব কাশ্মীর থেকে আসে।
ও
পাঁপড় টাপড় নেবে নাকি?
হ্যাঁ ভালো ভালো আছে রে।
কলকাতা স্টাইলে লাগিয়েছে।
হ্যাঁ মনে হলো সব হেয়ার ব্যান্ড টেয়ার ব্যান্ডগুলো নিত,
হুম
যত আবল তাবল নেবে ও। এরা কি সব পাঁপড় নাকি এগুলো?
হুম নেবে।
তেলে ভাজা কে খাবে? তুইও খাবি না, আমিও খাবো না, ভালো লাগে না পাঁপড়, আমার ভালোও লাগে না। খুব দাম বলে মেলাতে। ছেলে এসছে, ছেলের সাথে মেলা ঘুরতে এসছি। আমাদের এখানে একটা কি বড় মেলা হয়েছে, তো সেই মেলাটাই দেখতে এসছি। আমি আর ছেলে এসছি। ছেলে বন্ধু আর এলো না, ও বললো সারাদিন ঘুরেছে তো সেই জন্য ও বললো তোমরা দুজনে যাও, দিয়ে তাই এলাম। বেশ ঠান্ডা। আমার এটা ভিডিওটা আগের ভিডিও, সেই আমার দিদি তখন অসুস্থ ছিল, সেই জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি। এখন দিদি তো চলে গেছে না ফেরার দেশে, তো সেই জন্য এই ভিডিওগুলো জমে আছে, সেইগুলি এখন একটু একটু করে ছাড়ছি, সেই ভিডিওগুলি দিচ্ছি এখন। ও এগুলো কি সব আদিবাসীদের কথা নাকি এগুলো? ও সুন্দর দেখ। ও এইগুলো না, এই যে ফুল এরম করে রাখার জন্য না, এই এখান থেকে তুই নিয়ে গেছিলিস ওইখানে, ওখানে রাঁচি থেকে।
মোরাবাদ।
হ্যাঁ বাবারে, ওই নাগরদোল্লাটা দেখ কত উঁচু।
ছোট তো,
ওইটা ও সব থেকে উঁচুটা, ওটা ছোট।
ওর থেকেও বড় হয়।
তাই আ চাপিস না বাবু, এগুলো অনেক দাম বলে। এগুলো ঘরে মানি প্লান্ট গুলো রাখলে খুব ভালো হয় বল এগুলো।
হুম, এগুলো ভেঙে যাওয়ার ভয় আছে।
হ্যাঁ চীনামাটি এগুলো
হ্যাঁ,
খাবি না কিছু?
বসো বসো।
এদের এখানে কি বিক্রি হয়েছে যা চাটকদা খাবি?
ঝালমুড়ি হবে, নেবো একটা?
হ্যাঁ হ্যাঁ,
कैसे बना रहे हैं? बना दो एक।
চল্লিশ টাকা দাম, বাবারে।
मेला
একটা বেশ ভালো করে বানাতে পার, ঝাল ঝাল করে। এই দেখ
अच्छा सा बनाओ।
আমার ছেলের এইগুলো না ফাটানো, এই বেলুন ফাটানো ছোটো থেকে অভ্যাস, দেখলেই ও বন্দুক দিয়ে এইগুলো ফাটাবে। তো এইগুলো ফাটাচ্ছে আর ওই তোমার নিশানা করছে কোনটায় মারবো। আমাকে বলছে মা বলো কোনটায় মারবো, তো আমি বলে বলে দিচ্ছি। তো হচ্ছে কোনোটা হচ্ছে কোনোটা হচ্ছে না। আর মেলাতে এত সুন্দর সুন্দর গামলা টবগুলো পাওয়া যাচ্ছে, নিতে খুব ইচ্ছা করছে, কিন্তু ছেলে বলছে যে ওগুলো ভেঙে যাবে, বেশি দিন টিকবে না, তো সেই জন্যেই আর নিচ্ছি নিলাম না। তো এই ঘুরছি, ভালো লাগছে ছেলের সাথে ঘুরতে। গান বাজছে বলে কপিরাইট আসবে বলে আমাকে ভয়েস কল দিতে হচ্ছে। আর এটাই লন্ডনের, এটাই নকলটা করেছে আর কি, খুব সুন্দর। আর এই লাইটিংগুলো আর পাশাপাশি যে ফটোগুলো দেওয়া আছে সেইগুলো দাঁড়িয়ে সব ফটো তুলছে, হুম সেলফি তুলছে, ফটো তুলছে। আমিও কতগুলো তুলেছি। হ্যাঁ, তো বেশ ভালো লাগছে ছেলের সাথে ঘুরতে। ছেলে আর আমি আছি, আর কেউ নাই, আমার বর আসেনি, ও সায়নদীপও আসেনি। খুব সুন্দর মেলাটা করেছে, দারুণ, খুব ভালো লাগছে ঘুরতে।